হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো গাইস ফাইনালি শ্যামাকালী পুজো চলেই আসলো। আর গাইস এটা হচ্ছে মানে মিরপুর বড়বাজার শ্মশানঘাট, মানে কালী মন্দির। তো গাইস ফাইনালি আজকে পুজো শুরু। তো এখন আমরা মন্দিরের ভেতরে যাচ্ছি। তো গাইস মনে করো সত্যি কথা বলতে কি, আজকে হচ্ছে পুজো, আর এখানে এক নাম কীর্তন হয়, মেবি পাঁচ দিন কীর্তন হয়। তো গাইস মানে পুজো শেষ করে এখানে আমরা ঘুরতে আসি। তো এখানে অবশ্য পুজোটা হবে রাতে, যেহেতু আজকে ফাইনালি পুজো শুরু, তো পুজো হবে রাতে। তো গাইস দেখেন এখানে প্রচুর পরিমাণে মানুষ হয়। তো বাংলাদেশের মধ্যে বলতে গেলে এটাও একটা বড় মন্দির আর কি, মিরপুরের মধ্যে পড়ছে, তো অনেকে চেনে অনেকে চেনে না। তো গাইস ফাইনালি মানে এখানে আসলাম, পুজো টুজো হইলো, দেখলাম, অবশ্য অনেক ভালো লাগে। আর গাইস সব থেকে বড় কথা হলো এই মিরপুরের শ্মশানঘাটে পাঁচ দিন ব্যাপক মানে কীর্তন হয়, মানে এক নাম কীর্তন। তো অবশ্যই যারা যারা মিরপুরের আশেপাশে থাকো বা আছো তারা অবশ্যই মিরপুর হরিরামপুর শ্মশানে ঘুরতে আসবা। তো গাইস সব থেকে বড় কথা হলো একটা বছর পরে এই কীর্তনটা আসে। তো মানে মিরপুরের আশেপাশে যত জায়গা আছে তো সেখানে সবাই আসে এখানে কীর্তন শুনতে। তো যারা যারা আশেপাশে আছো তারা অবশ্যই আসবা, অবশ্যই খুব ভালো লাগবে। মানে কি বলবো, মানে আজকে হচ্ছে পুজো, কালকে হচ্ছে গীতা পাঠ, তারপরের দিন হচ্ছে এক নাম কীর্তন। তো আশা করি সবার অনেক অনেক ভালো লাগবে। আর সব থেকে বড় কথা হলো এরকম কীর্তন শুনতে মানে আমাদের অনেক ভালো লাগে। তো মন্দিরে পুজো টুজো আসলে দীপাবলি অনুষ্ঠান সবারই অনেক ভালো লাগে। তো গাইজ যারা যারা আছো অবশ্যই আসবা, এসে ঘুরে যাবা, কীর্তন শুনে যাবা। আর সব থেকে বড় কথা কি, মানে কীর্তন শুনতে অবশ্য আমার অনেক ভালো লাগে। তো গাইজ সবারই অনেক ভালো লাগবে, তো অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন। আর এই যে স্থানটা দেখতেছেন না, এটা হচ্ছে চিতাখোলা, মানে ওটা হচ্ছে মন্দির আর এটা হচ্ছে চিতাখোলা। তো গাইজ এখানে সবাই আগরবাতি মোমবাতি দিতে আসে। তো অনেকে চেনেন না এই জায়গাটা, তো চেনার সুবিধার্থে আমি বলে দিই, এটা হচ্ছে গাবতলী বাস স্ট্যান্ড থেকে একটা রিক্সা বা মানে অবশ্য কাউকে বললেও দেখিয়ে দিবে। হাঁটতে হাঁটতে দশ মিনিট লাগে আর কি, বড় বাজারের পাশে। বড় কথা হচ্ছে সবাইকে কীর্তনে আসার জন্য অনুরোধ করা হইল। তো মেবি পাঁচ দিনের মতো থাকে, তো চেষ্টা করবেন কীর্তন শুনে যাবেন আসার জন্য। আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।